জনাব মৌলানা জুনায়েদ আল হাবিব,
মৌলানা জোনায়েদ আল জি, মৌলানা নাজমুল হাসান কাসিমি
মৌলানা নাজমুল হাসান কাসেমি সহসভাপতি,
সহসভাপতি, সহসভাপতি মৌলানা শেখ মুজিবুর রহমান, মৌলানা আব্দুল কুদ্দুস তালুকদার,
মুজিবুর রহমান সহসভাপতি, মোল্লা আব্দুল মজিদ তালুকদার সহসভাপতি,
সাংগঠনিক সম্পাদক মৌলানা লোকমান মাঝহারি,
সাংগঠনিক সম্পাদক মৌলানা লুকমান মাজাহারি।
লোকমান মাঝহারি।
আমাদের সাথে নির্বাচনী সমঝোতার ভিত্তিতে যে সমস্ত আসন তাদের সাথে আমাদের সমঝোতা হয়েছে, ওই আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। সারা বাংলাদেশে অন্যান্য আসনে ওনাদের কোনো প্রার্থী থাকবে না। আমরা সেই সমঝোতার মধ্যে উপনীত হয়েছি এবং আমরা আগামী দিনের গণতান্ত্রিক উত্তরণে আমরা সম্মিলিতভাবে সেই নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আমাদের আরও যাদের সাথে আসন সমঝোতা হয়েছে সেটা পরবর্তীতে আপনারা জানবেন, বৈঠকের মাধ্যমে হবে, মাননীয় মহাসচিব বলবেন। আমরা আমাদের নীতি হিসেবে আগেই সংস্কার কমিশনের সাথে কাজ করার সময় এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলাপ আলোচনার সময় আপনারা যেটা জানতে পেরেছেন যে আমরা সংবিধানের প্রস্তাবনায় মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপন করব, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঞ্চম সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করেছিলেন, এবং কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা করব না, সেটা আমরা অনেক আগেই ঘোষণা দিয়েছি। আর কওমি লাইনের মাদ্রাসা থেকে যারা পাশ করবেন তাদের সর্বোচ্চ ডিগ্রি আছে এই লাইনের, এবং সেই হিসাবে আমরা কিছুদিন আগে আমাদের কর্মসূচিতে অন্তর্ভুক্ত করেছি, সামনের নির্বাচনী ইশতেহারে থাকবে যে ইমাম, খতিব, মুয়াজ্জিন তাদের জন্য আমরা রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা করব, উৎসব ভাতার ব্যবস্থা করব, এবং যেটা একটা ট্রাস্ট আছে সেই সংক্রান্ত সেই ট্রাস্টকে আরও শক্তিশালী করে সেটা তাদের জন্য আমরা ব্যবস্থা করব রাষ্ট্রীয়ভাবে। এবং বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার ধর্ম শিক্ষক হিসাবে বিধি মোতাবেক নিয়োগের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার থাকবে অথবা বিবেচনা করা হবে। এগুলো আমরা আগেই বলেছি। বাকি সমস্ত আলাপ আলোচনা আপনারা জানেন, সেটা দীর্ঘ হবে, সেটা আমি এখানে উল্লেখ করতে চাই না। আমার মনে হয় আপনি আগে বলবেন। আমার মনে হয় জমিয়তে উলামায়ে ইসলামের পক্ষ থেকে সম্মানিত আমির মাওলানা ওবায়দুল্লাহ ফারুক প্রথমে যদি আপনি সংক্ষিপ্ত বক্তব্য দেন, তারপরে আমাদের মাননীয় মহাসচিব এটা ঘোষণা করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন।
প্রেস ব্রিফিং আমরা যখন প্রেস ব্রিফিং এর পরে
আজকে আমরা
প্রেস ব্রিফিং এর পরে
আগামী নির্বাচনে
প্রেস ব্রিফিং এর পর প্রেস ব্রিফিং এর পরে
যেহেতু দেশ স্বাভাবিক অবস্থায় থাকে নাই, ইলেকশনি সমঝোতায় দুই শিবিরে দুই মেরুতে ভাগ হয়ে গেছে। আমরা এই দেশের পরিচালনার ব্যাপারে দেশ ও জাতির কল্যাণে আমাদের কাছে জাতীয়তাবাদী দলই অন্য দলের চাইতে বেশি আস্থাভাজন, যার কারণে জাতি ও দেশের কল্যাণের জন্য আমরা জাতীয়তাবাদী দল, শহীদ জিয়াউর রহমানের আপনার দল, আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল, ওনাদের সময়ে দেশের যে অর্থনীতি বা স্থিতিশীলতা ছিল, যার কারণে আমরা দীর্ঘদিনের আপনার দেখা হিসাবে এই দেশের আস্থাভাজন একটা দল, যার হাতে এই দেশ সোপর্দ করা যায়, আমরা জাতীয়তাবাদী দল মনে করি।
ওরা বলতেছে সাংবাদিক কিছু।
যার কারণে আমরা বিশ্লেষণ করে, আমরা নিজে নিজে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা election জাতীয়তাবাদী দলের সাথে করব, যার কারণে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের সামনের রাস্তাটাকে যেন ভালো রাখেন, ভালো চলেন। ইসলামী মূল্যবোধের বিশ্বাসী দল, এই হিসাবে আমরা ওনাদেরকে আর এরপরে জাতি ও দেশের কল্যাণের জন্য আমরা আট দলীয় জোটের এমন কোনো আপনার অতীতে চালাইছেন বা ওনাদের এইসব আমরা কিছু দেখি নাই এখনো। আমরা বিএনপিকে তিন টার্ম দেখছি, যার কারণে আমরা বিএনপির উপরে আস্থা রাখতে পারি। আর বিএনপির উপর কাছে এই আবেদন আমাদের থাকবে যে সরকার গঠন আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, তাহলে এই দেশের জনসাধারণ যেভাবে দেশকে সামলানো আর অগ্রসর করে নেওয়া, ঠিক এইভাবে ইসলামী অঙ্গনটাকে যেন আপনার গতিশীল করা হয়। আওয়ামী লীগে এই পনেরো ষোলো বৎসরে ইসলামের যে অবস্থা ঘটাইছে, এখান থেকে যেন আমরা উত্তীর্ণ হইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, দেশ নিয়ে যেন সুন্দরভাবে আমরা চলতে পারি, এটা আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করি।
সংবিধানে মহান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস, এটাকে পুনর্বহাল করা।
পুনর্বহাল কওমি জনসংখ্যা।
এরপরে আল্লাহ তাআলা যেন আমাদের অর্থনীতি, সমাজনীতি, ধর্ম নিয়ে চলার জন্য আল্লাহ তাআলা যেন এই সামনের সরকারকে যেন আল্লাহ তৌফিক দেন, এই দোয়া করি।
আমাদের তো ক্যামেরাম্যান, বিটিভি ক্যামেরাম্যান এখানে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে।
কি নাম?
বাচ্চু হাসপাতালে দিয়ে।
নিয়ে নিয়ে আস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এর সংগ্রামী এবং শ্রদ্ধেয় সভাপতি, এই সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবেন। আমরা তাদেরকে এ বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি যে তাদের এই উদ্যোগ যেন সফল হয়। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ এখন একটা ট্রানজিশনাল পিরিয়ডে আছে। একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন, যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি এবং নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট আমাদের দেশকে, আমাদের জাতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা আমরা সবাই করছি। কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ব্যক্তি, মহল, তারা এই ট্রানজিশনাল যে প্রসেস, এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে। এবং আমি আজকে আবারও এই চক্রান্তের ফলে, চক্রান্তের মাধ্যমে নিহত শহীদ হয়ে যাওয়া উসমান হাদি, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি যে আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতের সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যান।
আমিন।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই ট্রানজিশন পিরিয়ডে সরকারের ব্যর্থতার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল যে প্রফেসর ইউনূসের যে সরকার, সেই সরকার অন্তত এই কয়েকটা মাস তারা তাদের যোগ্যতার পরিচয় দেবেন এবং এফিসিয়েন্সির সঙ্গে দেশকে পরিচালনা করবেন। আমি ধন্যবাদ জানাই যে তারা তাদের কথা রেখেছেন যে আপনার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশন সেটাই করছেন। কিন্তু নির্বাচনের যে পরিবেশ তৈরি করা, এই পরিবেশ তৈরি করার জন্য তাদেরকে আরও সচেতন এবং ইতিবাচক ভূমিকা পালন করা দরকার, আরও কার্যকরী ভূমিকা পালন করা দরকার এবং এই বিষয়গুলোতে তাদের ফোকাস আরও বেশি দেবেন এবং তারা আরও ভালোভাবে নির্বাচন যেন আপনার অত্যন্ত সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হয় সেই বিষয়গুলো দিকে তারা লক্ষ্য রাখবেন, এটা আমরা আশা করি। আমাদের যে কথাগুলো ইতিমধ্যে সালাউদ্দিন সাহেব বলেছেন যে জমিয়তে উলামায়ে ইসলাম উলামায়ে ইসলাম বাংলাদেশ এর সঙ্গে আমাদের যে আলোচনাগুলো হয়েছে সে আপনারা শুনেছেন। আমরা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশ বিএনপির জন্মলগ্ন থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম তিনি সন্নিবিষ্ট করেছিলেন এবং আল্লাহর উপরে অবিচল আস্থা বিশ্বাস এই কথাটা দেওয়া হয়েছিল। কিন্তু হাসিনার এই সরকার আপনার সেটাকে বাতিল করে দিয়ে নতুনভাবে পনেরো ফিফটিন অ্যামেন্ডমেন্ট না ফিফটিন অ্যামেন্ডমেন্ট দিয়ে সবগুলোকে পরিবর্তন করে দিয়েছিল, যেটা আবার এখন পরিবর্তিত হচ্ছে হয়েছে এবং আমাদের সেই সেগুলোকে আবার সামনে এসছে।
হ্যাঁ,
আমরা ইতিমধ্যে কমিটেড যে আমরা যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে আমাদের যে কনস্টিটিউশনের যে বিধানগুলো ছিল সেগুলোকে আমরা অবশ্যই আমরা আমাদের সামনের দিনে আমরা সেগুলোকে অগণতান্ত্রিক বিধানগুলোকে বাদ দিয়ে গণতান্ত্রিক বিধানগুলোকে আমরা সামনের দিকে নিয়ে আসব।
অগণতান্ত্রিক বিধানগুলো বিলোপ করা।
আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি এখন আপনাদের সামনে একটু ঘোষণা করব যে কোন কোন আসনগুলোতে আমরা তাদের সঙ্গে সমঝোতা করছি। একটি হচ্ছে নীলফামারী এক ডোমার ডিমলা, এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আফেন্দি। নারায়ণগঞ্জ চার ফতুল্লা মুফতি মনির হোসেন কাসেমি। সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ মৌলানা জুনায়েদ আল হাবিব। এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না এবং ইতিমধ্যে আমাদের আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে এই সংগঠনের জমিয়তে উলামায়ে ইসলামের বাংলাদেশের আমাদের অন্যান্য আসনগুলোতে তাদের কোনো প্রার্থী থাকবে না। তো আমার মনে হয় এটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে। এবং আমরা যখন চূড়ান্তভাবে নির্বাচনের অন্যান্য আসনগুলো যে বাকি আছে সেটা যখন আমরা ঘোষণা করব সেগুলো তখনও এই এসে যাবে। অর্থাৎ এখন নির্বাচন করছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এই ঘোষিত আসনগুলোতে, এ ব্যাপারে আপনাদের সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না। হ্যাঁ হ্যাঁ নিজস্ব প্রতীকী করবে, তাহলে তো এর বাইরে তো উপায় নেই। এখন ওদের সংগঠনকে নিজস্ব প্রতীকী করতে হবে। তো আমরা মনে হয় আমরা মনে করি যে আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং জনগণ যারা ভোটার আছেন তারাও তাদের প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করবেন। ধন্যবাদ। আমরা আপনাকে এটা জেনে যাবেন, আমাকে একটা কপি দিয়ে হ্যাঁ একটা কপি দিন, আপনারা একটু জেনে যাবেন খুব শিগগির। জি,
আমাদের মার্কা খেজুর গাছ,
ও আর ওনাদের মার্কা হচ্ছে কিন্তু খেজুর গাছ এবং সর্বপ্রাচীন দল, ঐতিহাসিকভাবে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক আছে একটা।
সর্বপ্রাচীন দল।
মাননীয় মহাসচিব, মানে আসন সমঝোতা নিয়ে আপনাদের দীর্ঘদিনের যারা বন্ধু তাদের সঙ্গে কিছুটা টানাপোড়েনের খবর আপনারা
সব শেষ হয়ে গেছে, আরো গভীর হয়েছে।
সব ছেড়েছেন, তাহলে আপনারা কয়টা আসন ছেড়েছেন আপনারা উল্লেখ করবেন?
ওটা আপনার যথাসময় জানতে, যথাসময় যখন ঘোষণা করা হবে আপনারা জানতে পারবেন।
আচ্ছা,
মাননীয় মহাসচিব, বাগেরহাট এক এবং বাগেরহাট চার আসনে দুজন আওয়ামী লীগ, সাবেক আওয়ামী লীগ নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছে, অভিযোগ এসেছে।
আপনার আপনার এই এই বিষয়গুলো আমরা আপনাদেরকে যথাসময়ে আমরা আপনার বিশ্লেষণ দেব এবং সব যথাসময়ে সেগুলো আপনারা জানতে পারবেন।
মাননীয় মহাসচিব, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছেন, আমরা যতটুকু জানতে পেরেছি যে আইন শৃঙ্খলার ব্যর্থতার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
আমি জানি না, এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নেই।
মাননীয় মহাসচিব, একটা বিষয় সেটা হচ্ছে যে যেসব আসনে এই জমিয়ত উলামা ইসলামকে দেওয়া হচ্ছে সেইখানে বিএনপি প্রার্থী দিবে না।
thank you, অনেক ধন্যবাদ।
যারা বিএনপি করে এরকম স্বতন্ত্র দাঁড়ালে সেই ক্ষেত্রে আসলে
তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা গ্রহণ করবে, পার্টির সিদ্ধান্ত অপরিবর্তনীয়।
মাননীয় মহাসচিব, একদিন পরেই আপনাদের কাঙ্ক্ষিত বহুল কাঙ্ক্ষিত দিনটি আসছে আর কি, চেয়ারম্যান সাহেব ফিরছেন আর কি, আপনাদের প্রস্তুতিটা কোন পর্যায়ে আছে এবং দেশব্যাপী জনগণের মধ্যে আপনারা কি ধরনের সাড়া পাচ্ছেন?
এখানে আর সালাউদ্দিন সাহেব আছেন তো কনভেনার, উনি বলবেন।
আচ্ছা, সালাউদ্দিন ভাই, প্লিজ প্লিজ
খুব শিগগির আপনাদের সাথে আমরা এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, ইনফরমেশন সব দেব।
প্রস্তুতিটা কোন পর্যায়ে আছে, কেমন সাড়া পাচ্ছেন একটু একটু যদি একটু বলেন।
প্রস্তুতিটা শেষ পর্যায়ে,
সাংঘাতিক।
অসাধারণ সাড়া পাচ্ছে।
শরীরকে দাওয়াত দেওয়া হয় কিনা, শরীরকে দাওয়াত দেওয়া
একটু আরেকটা শব্দ যদি আপনি বলতেন, এই চার আসনে আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে তাদের পক্ষে।
আমরা আমরা আশা করি তারা স্টেজে অংশগ্রহণ করবেন, তবে ওখানে বক্তব্য হবে না
বলে দিয়েছি তো, আপনি শোনেননি, বলেছি আমি।
আশা করছি।
মাননীয় মহাসচিব, আপনি অ্যালাউ করলে আমি।
সবই জানাবো আজকে বিকেল অথবা কাল সকালের মধ্যে প্রেসের সাথে আমরা ডিটেইল কথা বলবো এই বিষয়ে, অভ্যর্থনার বিষয়ে। ধন্যবাদ,
Thank you. যেতে দাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
টিকিট তো বিক্রি করছে, এই জন্য জিজ্ঞেস করলাম।